আসসালামু আলাইকুম। আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, যেটা হচ্ছে content creation. হ্যাঁ, আমি ইদানিং একটা বিষয়ে লক্ষ্য করতেছি যে আপনারা অনেকেই কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত হচ্ছেন, কিন্তু আপনারা কিভাবে ভিডিও করা লাগবে এবং কিভাবে ভিডিও এডিটিং করা লাগবে এবং কিভাবে এসইও অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করা লাগবে এবং তা কিভাবে সম্পূর্ণ ভালোভাবে আপলোড করা লাগবে তা আপনারা অনেকেই জানেন না, অথচ আপনারা কিন্তু content creation করতেছেন। তো একটা বিষয় কি জানেন আপনি, আপনার ভিডিওর কোয়ালিটি যদি আপনি ভালো করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু মানুষ দেখবে না আপনার ভিডিও। আর আপনার যদি ভিডিওগুলো মানুষ নাই দেখে তো আপনার উদ্দেশ্য তো সফল হবে না, তাই না? অতএব অবশ্যই অবশ্যই আপনার ভিডিওগুলোর উপরে আপনার নজর দিতে হবে এবং আপনার ভিডিওর কোয়ালিটি উন্নত করতে হবে এবং তার পাশাপাশি আপনাকে অবশ্যই এসইওটা ভালোভাবে করতে হবে। কেননা আপনার ধরেন আমি একটা উদাহরণ দেই, ধরেন আপনার নাম রহিম। এখন কথা হচ্ছে এক জায়গায় অনেকগুলো মানুষ আছে, তো এখন যদি ওইখানে সবার নাম ধরে ডাকে অথবা অন্য কারোর নাম ধরে ডাকে তখন কি রহিম যাবে সেখানে? ধরেন যে বললো যে জব্বার তুমি আসো, সেক্ষেত্রে কি রহিম যাবে? না, যাবে না। সেক্ষেত্রে বলা লাগবে যে রহিম তুমি আসো। এখন কথা হচ্ছে রহিমক ডাকার পরেই কিন্তু রহিম যাবে। এখন এসইওটা মূলত এমন একটা বিষয়, তো আপনি যে ভিডিওটা অথবা যে কন্টেন্টটা আপনি তৈরি করবেন এখানে তার একটা নাম দিতে হবে এবং সার্চ বারে অর্থাৎ সার্চের অপশনে যখন ওই নামটি লিখে সার্চ করবে তখন আপনার উক্ত কন্টেন্টটা তার সামনে শো হয়ে যাবে এবং সে দেখতে পারবে। এটাই মূলত এসইও। তো এসইও ছোটোখাটো কোনো বিষয় না, এটার ব্যাখ্যা দিতে গেলে অনেক ব্যাখ্যা দেওয়া যায়, তবে আমি এখন অত ডেপথে যাইতেছি না। আপনাদেরকে শুধু এতটুকু বলে রাখি, এখন থেকে আমি রেগুলার content creation সম্পর্কে আমি এখানে ভিডিও আপলোড করব এবং আপনারা যে ভিডিওগুলি তৈরি করবেন এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পাবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু ইউজ করলে অনেক সময় কপিরাইট ধরে, তো আমি কপিরাইট ফ্রি মিউজিকগুলো আপনারা কোথায় পাবেন এই সমস্ত বিষয়গুলি এবং কিভাবে উক্ত মিউজিক আপনারা অ্যাড করবেন আপনার ভিডিওতে যে কপিরাইট আসবে না এবং আপনারা কিভাবে ভিডিও এডিটিং করবেন তার সমস্ত বিষয় আমি আমার এই ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে দেখাবো। তো আপনারা কিন্তু এই বিষয়গুলি দেখার মাধ্যমে আপনার কন্টেন্ট ক্রিয়েশনকে নেক্সট লেভেলে নিয়ে যাইতে পারবেন এবং আপনার সফলতা বয়ে নিয়ে আসতে পারবেন। তো আজকে মূলত কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসলাম না আমি, আজকে শুধু আমি বললাম যে আপনি কি কি শিখতে পারবেন এবং কিসের কিসের মাধ্যমে আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েশনকে আরও উন্নত করতে পারবেন এবং আপনি কিভাবে এর মাধ্যমে সফলতা অর্জন করতে পারবেন। তো এখানে কিন্তু আরও অনেক কিছু বিষয় ইনক্লুড আছে, যেমন ভিডিও তৈরি করার পরে সেটাকে এডিট করতে হবে, এসইও করতে হবে এবং এসইও করার পরে আপলোড করতে হবে, আপলোড করার পরে আপনার কন্টেন্টগুলি শেয়ার, আরও বিভিন্ন অনেক কিছু আছে। এসইওরও আবার প্রকার আছে, off page S E O, on page S E O, বিভিন্ন মূলত কাজগুলো আছে। এই কাজগুলো যদি আপনি আপনার ভিডিওতে করতে পারেন আপনার ভিডিওর অডিয়েন্স অনেক গ্রো করবে এবং আপনার চ্যানেল অথবা আপনার ফেসবুক পেজ অথবা আপনার ফেসবুক প্রোফাইলের ফলোয়ারও দিন দিন অনেক বাড়বে এবং আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন।
তো আজকে আর বেশি কথা না বাড়াই, আজকে শুধু বলে রাখলাম যে আমি কিভাবে কিভাবে আপনি আপনার সফলতার পথে এগোবেন তার একটা আমি রাস্তা ধরিয়ে দেব বললাম। তো এখন কথা হচ্ছে, আমি যে এতক্ষণ থেকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এই বিষয়গুলো আপনারা শিখবেন কিভাবে? তো এই বিষয়গুলো আমি আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব এবং আপনারা এই দুই প্ল্যাটফর্মের মাধ্যমেই দেখে শিখতে পারবেন। এবং প্রত্যেকটা বিষয় আপনারা যদি আপনার ভিডিওতে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার সফলতা আর কি ঠেকায়। তো এখানে কিন্তু আরও কিছু বিষয় আছে, আমি বলিনি, ভিডিওটা অনেক লং হয়ে যায়, কেননা এখানে থাম্বনেইলের কিছু ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু, মানে একটা ভিডিওতে এত কিছু বলাই সম্ভব হইতেছে না, এমন একটা বিষয়। তো যাই হোক, আমার এখন কথা হচ্ছে, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন এবং যারা কন্টেন্ট ক্রিয়েশনের সাথে আছেন, অথবা আপনারা যারা এখনও কন্টেন্ট ক্রিয়েশনের সাথে নাই, তাদেরকে আমি বলবো যে আর কবে, আবার আর কবে আপনি শুরু করবেন? এখনই তো সময়, এখনই তো সময় আপনারা এই content creation পেশায় আসার। তো যাই হোক, যারা একদম বিগিনার তারাও আমার এই ভিডিওগুলি থেকে শিখতে পারবেন যে কিভাবে কিভাবে কাজগুলো করা লাগবে। তো এখন কথা হচ্ছে, অবশ্যই অবশ্যই এই ফেসবুক পেজটা এবং আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিতে হবে, কেননা সাবস্ক্রাইব আর ফলো যদি আপনারা নাই করেন তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন তো যাবে না আপনাদের কাছে, অতএব আমার ভিডিওগুলোও তো আপনি দেখতে পারবেন না। অতএব কী করতে হবে, সাবস্ক্রাইব করে ফেলুন এখনই, আর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি অল করে দেন। তো আর কথা না বাড়াই, পরবর্তী ভিডিওগুলোর জন্য অপেক্ষা করুন এবং সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।